স্বাধীনতার 70 বছর পরও আজ পরাধীন আমরা। আমরা আমাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারের জন্য আমাদের শাসককুল যারা আছে তাদের কাছে আমরা তাবেদার বা নিবেদন বা আবেদন কিছুই করতে পারবো না। সমাজের কাছেও আপনি বার্তা দিতে পারবেন না, বার্তা দিলে আপনার জেল হবে। এমনই এক কাহিনী আপনাদের সামনে আজ বলবো দর্শক। এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশ ইউপি। আমাদের প্রধানমন্ত্রী, তার গুড বাই মুখ্যমন্ত্রী যোগীর রাজত্বে অক্সিজেন চেয়ে আপনি যদি পোস্ট দেন আপনার জেল হবে 1 থেকে 3 বছর, বিভিন্ন ধারায় আপনার বিরুদ্ধে মামলা হবে। শশাঙ্ক, যিনি আমেঠির বাসিন্দা, এই যুবক তার দাদুর জন্য অক্সিজেন বার্তা দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই বার্তা তার বন্ধু কয়েক ঘন্টা পর রিটুইট করে বিখ্যাত নায়ক এবং সমাজকর্মী, যিনি বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন করোনা যোদ্ধা হিসাবে, এবং তিনি সমাজের সর্বসাধারণ মানুষের হৃদয় জয় করেছেন, সেই সোনু সুদকেও ট্যাগ করেছিলেন। এবং তার কিছুক্ষণ পরে সেই রিটুইট করে শশাঙ্কের বন্ধু অঙ্কিত বিখ্যাত সাংবাদিক সমাজকর্মী আরফা খানামকে করেছিলেন। আরফা খানাম তার রিটুইটের সঙ্গে যোগ করেছিলেন ওখানকার সংসদ স্মৃতি ইরানিকে। স্মৃতি ইরানি তার সাধ্যমতো চেষ্টায় পাশে থাকার আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য একদিন পরেই শশাঙ্কের দাদু মারা যায়। সেই টুইটও করেছিলেন আরফা খানাম এবং সেই টুইটের প্রতিউত্তরেও স্মৃতি ইরানি তিনি সমবেদনা জানিয়েছেন, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এটা একটা পার্ট গেল। আর দিকের অন্য পার্ট, সেই অন্য পার্টে মুখ্যমন্ত্রী যোগী তিনি এই টুইট, এই বার্তা অক্সিজেনে চাওয়ার জন্য সেই শশাঙ্ককে বিরুদ্ধে মামলা করেছেন এবং শশাঙ্কের 1 থেকে 3 বছর জেল হবে। হ্যাঁ, আপনার হয়তো শখ লাগবে, কিন্তু এটাই সত্যি। বিষয় হচ্ছে যোগী দুদিন আগে বলেছিলেন যারা অক্সিজেনের জন্য এবং কোভিড পরিস্থিতি নিয়ে সমাজে টুইট করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বিপর্যয় আইনে, এবং তিনি সেটাই করেছেন। মৌলিক অধিকার সংবিধানের প্রদত্ত স্বাস্থ্যের জন্য, চিকিৎসার জন্য শশাঙ্ক টুইট করেছিলেন। শশাঙ্কের টুইটের জন্য মুখ্যমন্ত্রী যোগী, প্রধানমন্ত্রী গুড বাই মুখ্যমন্ত্রী, তিনি বিভিন্ন ধারায় মামলা দিয়েছেন। 188, 269 এই ধারাগুলো হচ্ছে মহামারী, করোনা ফেলনা এবং নিজের থেকে করোনা ছড়ানা এবং অপর মানুষকে এই মহামারীতে যুক্ত করা, বিভিন্ন ধারার ব্যাখ্যাগুলো আছে। এই দুটো ধারা আছে, 505 ধারা আছে, 505-এর 1B ধারায় দিয়েছেন এবং বিপর্যয় আইন, মহামারী আইন, এসব বিভিন্ন ধারা দিয়েছে। এই ধারাগুলোতে দোষী সাব্যস্ত হলে শশাঙ্কের 1 থেকে 3 বছর জেল হবে। শশাঙ্কের কি অপরাধ তার দাদুর জন্য অক্সিজেন চাওয়াটা?
এটা কি আমাদের স্বাধীনতার 70 বছরে এটাই আমাদের প্রাপ্তি? এটাই কি মোদির সেই বিকাশের গণতন্ত্র? এটাই কি মোদির সেই সবকা বিকাশ সবকা এ? আমাদের রায়লাট আইনের কথা মনে আছে 1919, যেখানে স্বাধীনতা হরণ করা হতো, কথা বলা যেত না, বিশেষত সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নিজের কথা বা ব্যক্ত করার বাক স্বাধীনতা, সব কিছুই। সেই রওলাট আইনের অনুকরণ কি চলছে না ভারতবর্ষে এখন? আপনি আপনার চিকিৎসার জন্য অক্সিজেনের আপিল করতে পারবেন না, আপনি বেডের আপিল করতে পারবেন না। এবং আরেকটা যে বিষয়, যোগী দুদিন আগে ডিক্লেয়ার করেছেন যে আমাদের উত্তরপ্রদেশে কোনো অক্সিজেন ঘাটতি নেই, কিন্তু গতকালই আমরা সংবাদ মাধ্যমে দেখেছি আগ্রা জেলায়, উত্তরপ্রদেশের আগ্রা জেলায় 8 জন মারা গেছে অক্সিজেনের অভাবে একটা হাসপাতালে। এবং প্রভু সিং, আগ্রা জেলার যিনি জেলাশাসক, তিনিও স্বীকার করেছেন এই কথা। তো এই ব্যক্ত যদি কেউ তার নিজের পরিজনের জন্য অক্সিজেন চেয়ে বার্তা দেয়, সেটা অপরাধ, জেলে যেতে হবে। তাহলে আমরা কোন স্বাধীনতার দেশে বাস করছি? তাহলে আমরা কি আবার সেই ব্রিটিশ যুগে বাস করছি, নাকি আমাদের সমস্ত সংবিধান প্রদত্ত ক্ষমতাকে কেড়ে নিয়ে হবে?